সালামু আলাইকুম প্রিয় দর্শক আইনের কোর্টে চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট ইউসুফ নিয়মিত আইন চর্চা করছি ঢাকা জাজ আজকে আপনাদের সাথে আলোচনা করবো যে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি আপনি দুইভাবে বর্তমানে নাম জারি করতে পারবেন সেই দুই কী পদ্ধতিতে নাম জারি করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করবো পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকুন এবং অন্যকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে রাখবেন প্রিয় দর্শক ইতিপূর্বে ভূমি মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করেছেন এগারোই ফেব্রুয়ারিতে এটি এটিতে বলা হয়েছে যে আপনি বর্তমানে দুইভাবে ওয়ারিস সূত্রে প্রাপ্ত সম্পত্তি আপনি নাম করতে পারবেন এর আগে কিন্তু প্রিয় দর্শক ও সূত্রে প্রাপ্ত সম্পত্তির নাম জারি করতে হলে অবশ্যই বন্টনামা দলিল থাকতে হতো বর্তমানে সরকার একটি যুগ উপযোগী সিদ্ধান্ত গ্রহণ করেছেন এটির মাধ্যমে কিন্তু আপনি দুইভাবে নামদারি গরিশ প্রাপ্ত জমির নাম জারি করতে পারবেন প্রিয় দর্শক এই দুইটি হচ্ছে এক হচ্ছে যৌথভাবে গরের সূত্রপ্রাপ্ত সম্পত্তির নাম ধারি এবং দ্বিতীয় হচ্ছে একক পদ্ধতি অবলম্বন করে আপনি সূত্রে সূত্রপ্রাপ্ত সম্পত্তির নাম জারি করতে পারবেন সেটি কীভাবে চলুন দেখে আসি প্রিয় দর্শক আপনি যখন ওয়ারিশ প্রাপ্ত সম্পত্তির মালিক হবেন তখন আপনি যখন নাম জারির জন্য আবেদন করবেন আবেদন প্রাপ্তির পরে সহকারী কমিশনার ভূমি আবেদনটি গ্রহণ করবেন গ্রহণ করার পরে যেই মৃত ব্যক্তির যেই মোট সম্পত্তির পরিমাণ আছে সেটিকে ওয়ারিশদের মধ্যে ভাগ বন্টন করে হিসা অনুযায়ী যার যার হিসা অনুযায়ী সেটি যদি ভূমি কমিশনার ভূমিতে দাখিল করেন তাহলে কিন্তু উনি হিস্সা অনুযায়ী আপনাদের যে সম্পত্তি প্রাপ্ত ওয়ারিস সূত্রপ্রাপ্ত সম্পত্তি সেটি কিন্তু অনুযায়ী আপনাদেরকে এক নেয় যদি যৌথভাবে নাম জরি করতে চান তাহলে এক খতিয়ানে আপনারা কিন্তু চাইলেই এই হিসাটা ভাগ করে কিন্তু আপনাদের ওয়ারিস সম্পত্তি প্রাপ্ত সম্পত্তি আপনারা নাম জারি করে নিতে পারেন এটিতে কিন্তু আলাদা করে নামা দলিলের প্রয়োজন হবে না প্রিয় দর্শক আমি আবারও বলছি যখন আপনি যৌথভাবে ওয়ারের সূত্রে প্রাপ্ত সম্পত্তির মালিক হবেন তখন যদি এক ক্ষতি শুধুমাত্র এক খতিয়া আনে রেখে শুধুমাত্র হিসা ভাগ করে আপনি সহকারী কমিশনার ভূমি কাছে আবেদন করেন তাহলে তিনি কিন্তু আপনারা নিজ নিজ যেই মৃত ব্যক্তির যেই মোট পরিমাণ সম্পত্তি সেই সম্পত্তির নিজ নিজ ভাগ করে যদি আপনারা আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু সহকারী ভূমি কমিশনার আপনাদের এই নাম জারি আবেদনটি গ্রহণ করে নামজারি জারি করে দেবেন দ্বিতীয় হচ্ছে যখন আপনি এককভাবে নাম জারি করতে চা নাম জারি করতে চাচ্ছেন সেই ক্ষেত্রে কি করতে হবে পেদর্শক সহকারী ভূমি সহকারী কমিশনার ভূমি যখন আপনার নাম জারি আবেদনটি করবেন পৃথকভাবে তখন কিন্তু আপনার এই যেই যৌথ এককভাবে নাম জারি করতে চাচ্ছেন বা ইচ্ছুক সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার যখন আবেদন সূত্র প্রাপ্ত যেই সম্পত্তি পাবেন সেই সম্পত্তির যদি এককভাবে আপনি খতিয়ান খুলতে চান তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই মৃত ব্যক্তির সম্পত্তির মোট পরিমাণ আপনাদের ওয়ারিশদের মধ্যে বন্টন করে যেই হিসাটা বের হবে সেই হিসাটা হিসা অনুযায়ী কিন্তু আপনাদেরকে যদি আলাদা আলাদা আপনার নামদারি করতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই হিসা বের করে সহকারী কমিশনার ভূমির বরাবর আবেদন করবে করলেন করবেন কিন্তু তিনি সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই পারিবারিকভাবে বসে আপনাদেরকে বন্টনামা দলিল তৈরি করতে হবে বন্ডনামা দলিল তৈরি করার পরে কিন্তু পৃথক পৃথকভাবে আপনারা খাজনা পরিশোধ করতে পারবেন এবং আলাদা করে খতিয়ান খুলতে পারবেন এই ক্ষেত্রে শুধু বন্টনামা দলিলের প্রয়োজন হবে যখন আপনারা এককভাবে নাম জারি করতে চাবেন আমাদের ওয়ার সম্পত্তি সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই বন্টনামা দলিল লাগবে যদি যৌথভাবে আপনারা কোনো কারণে নাম জারি এই বন্ডনামা এই বন্ডনামা দলিল ছাড়াই নাম জারি করতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু বন্টনামা দলিলের প্রয়োজন হবে না ক্ষেত্রে শুধু ওয়ারিশ সনদপত্র থাকলেই হবে আর যদি এককভাবে কোনো সম্পত্তির নাম জারি করতে চান ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের বন্টনামা দলিল প্রয়োজন হবে প্রিয় দর্শক এই একক এবং যৌথভাবে নাম জারি করার জন্য আপনাদের কিন্তু আপনারা যে এলাকায় বসবাস করেন সেই এলাকায় ইউনিয়ন কাউন্সিল থাকলে সেই সেই এলাকা থেকে ইউনিয়ন পরিষদ থেকে আপনাদের এই ওয়ারিসপদ সংগ্রহ করতে হবে এবং যদি পৌরসভা হয় তাহলে পৌরসভা থেকে সংগ্রহ করতে হবে এবং যদি সিটি কর্পোরেশনের মধ্যে হয় তাহলে সিটি কর্পোরেশন থেকে আপনাদের কিন্তু এই ওয়ারিসপদকে সংগ্রহ করে আপনারা কিন্তু আপনাদের নিজ নিজ যেই ভূমি অফিস আছে সেই ভূমি অফিসে আপনারা কিন্তু নামজারির জন্য আবেদন করতে পারবেন এই আবেদনের মাধ্যমে যদি একক করতে চান তাহলে এককভাবে করবেন তাহলে বন্ডনামা লাগবে এবং যদি যৌথভাবে করতে চান তাহলে বন্ডর প্রয়োজন হবে না এক ক্ষতি আপনারা নাম জারি করে ফেলতে পারবেন আর যদি এককভাবে করতে চান তাহলে কিন্তু সেটি আলাদা আলাদা ক্ষতিন খুলতে হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের যে প্রাপ্ত হিস্সা সেটি কিন্তু অবশ্যই ভাগ করে বন্ড বা দলিলের মাধ্যমে কিন্তু আপনি চাইলে আপনি নামদারি করতে পারবেন প্রিয় দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আইন জানবেন আইন মানবেন এবং মানা চেষ্টা করবেন আসসালামু আলাইকুম